আমাকে বানাইবেন, আমি আপনার আমলের সাক্ষী হব, আপনাকে আমার আমলের সাক্ষী বানাইবেন। হাসরের মাঠে যেন একজন আরেকজনের কাজে লাগে ইনশাআল্লাহ। রাজি আছেন না ইনশাআল্লাহ? তো একটা তাসবিহ, একটা জিকির আর তেলাওয়াতের ছোট্ট আমল, এই দুইটা জিনিস দুই হাত দিয়ে ধইরা কবর পর্যন্ত নিয়ে যাব, এমন নিয়ত করতে পারি কে কে? আল্লাহরে দুইটা হাত দেখায় দেন ইনশাআল্লাহ। আমার কথাটা মনে থাকবো নি আপনাদের? আমি আস্থা রাখতে পারি তো ইনশাআল্লাহ? ভুলে যাবেন না তো? আল্লাহ কবুল করেন, বলেন। হযরত চলে আসছেন, অনেক মুহাক্কিক আলেম, আল্লাহু আকবার। উত্তরবঙ্গের মধ্যে বগুড়া, সিরাজগঞ্জ, গাইবান্ধা, পাবনা, নাটোর, রাজশাহী, কুড়িগ্রাম, রৌমারী, নীলফামারী, সৈয়দপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর, এই যে জেলাগুলো আছে এর মধ্যে সর্ববৃহৎ দুইটা প্রতিষ্ঠান বগুড়া জামিল এবং কারবালা মাদ্রাসা। হযরত কারবালা মাদ্রাসার শাইখুল হাদিস, বলেন সুবহানাল্লাহ। সর্ববৃহৎ দুইটা প্রতিষ্ঠান জামিল এবং কারবালা। আগে জামিলের মান খুব ভালো ছিল, এখন জামিল একটু ডাউন হয়েছে, কারবালাটা আরো ভালো হয়েছে। আল্লাহ হযরতকে সুদীর্ঘ নেক হায়াত দান করেন। জীবনে যত দুনিয়াতে যত দ্বীনের খেদমত করছেন, আল্লাহ সমস্ত দ্বীনের খেদমতকে কবুল করেন। এবং আপনাদের এই পরিবেশটা একটু গোছায়া নেন, কোনো লড়াচড়ায় বা কথা কাজে যেন হযরতের মনে সামান্য বিন্দু পরিমাণ কষ্ট না লাগে। সাহেবে নিসবত, অত্যন্ত আহলে দিল, বুজুর্গ ব্যক্তিত্ব। হযরতের কাছে মুসাফা করে দোয়া নিয়ে যাইবেন, নিজের চেহারাটা হুজুরের সামনে দেখায় নিয়ে যাইবেন, অসুবিধা নাই তো ইনশাআল্লাহ। আল্লাহ যে কথাগুলো বললাম, যে দুইটা আমলের কথা বললাম, সবার আগে আল্লাহ আমি গুনাহগাররে আমল করার তৌফিক দান করেন, এরপরে আল্লাহ আপনাদের সবাইরে আমল করার, মনে রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় কোরআন সুন্নাহ ভিত্তিক গুরুত্বপূর্ণ নসিহতপূর্ণ আলোচনা করতেছিলেন। বাংলাদেশের কোরআন সুন্নাহ ভিত্তিতে যারা আলোচনা করেন তাদের অন্যতম মুফতি আরিফ জাফর কাসেমী সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের প্রধান তাফসীরকারক, প্রধান মুফাসসির, বিশিষ্ট আলেম দ্বীন, উত্তরবঙ্গের সুপ্রসিদ্ধ দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া কারবালা মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস এবং দেশের অন্যতম শীর্ষ আলোচকদের অন্যতম একজন আলোচক হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের প্রধান আজকের আলোচককে শেখ কাজী ফজলুল করিম হাফিজাহুল্লাহকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পলাশবাড়ি কেন্দ্রীয় মসজিদ এবং অত্র মাদ্রাসাতুল আলহাজ সাইদুর রহমান হাফিজাহুল্লাহ সুনামধন্য মুহতামিম, আমাদের সকলের পরিচিত কলিজার প্রিয় ভাই রুহুল্লাহ কাসেমি, শাহ রুহুল্লাহ কাসেমি আমাদের আজকের প্রধান মুফাসসির, প্রধান বক্তাকে শায়েখ কাজী ফজলুল করিম হাফিজাহুল্লাহকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা সকলেই মাদ্রাসার পক্ষ থেকে, ছাত্র শিক্ষক ছাত্রদের সকলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে হযরতের হাতে ক্রেস্ট দিচ্ছেন আমাদের মাদ্রাসার সুনামধন্য মুহতামিম মুফতি শাহ ওলিউল্লাহ কাসেমী সাহেব। প্রধান মেহমানকে, আজকের প্রধান মেহমানকে আমাদের ক্রেস্ট দিয়ে বরণ করছেন শাহ ওলিউল্লাহ কাসেমী এবং আমাদের পুরো বিশেষ আলোচক মুফতি আরিফ জব্বার কাসেমী হাফিজাহুল্লাহ সহ আমাদের প্রধানকারীর আশুলিয়া ওলামা পরিষদের সম্মানিত মুহতামিম, সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের মুহতামিম মুফতি ইলিয়াস আহমদ কাসেমী সাহেব হাফিজাহুল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন, কেরাত ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জাতীয় পর্যায়ের স্বর্ণপদক প্রাপ্ত কারি ও শিল্পী হাফেজ কারি আনাস আহমদ সফওয়ান। সঙ্গীত পরিবেশন করবেন জাতীয় পুরস্কার প্রাপ্ত শিল্পী হাফেজ কারি আনাস আহমদ সফওয়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই একটু একটু কম দিলে হতে পারে, সাউন্ড একটু শক্ত করে। পরিবেশন করছি একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তবে দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। আমি শত গাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখে যে তার মনের মতো সাজা। আমি শত গাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখে যে তারে মনের মতো সাজা। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও আমার হেসে, গান আমার হেসে, যদি না শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি না পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি মোর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি মোর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে, যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে, জীবনটা দিয়ে দেব তার ছাপের চারিপাশে, ছাপের চারিপাশে। যদি না লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি না গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। আসসালামু আলাইকুম।
মারহাবা, মারহাবা। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের মাহফিলের একদম মূল যে আকর্ষণ, প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত, আর তাদের আয়োজনে আজকের এই মাহফিল আয়োজন মাহাদুল মাদ্রাসাতুল আলহাজ সাইদুর রহমান রহিমাহুল্লাহ আল ইসলামিয়া ও মাহাদুল ইসলাহিল বানাত আল ইসলামিয়ার উদ্যোগে হাফেজ হাফেজা ছাত্র এবং ছাত্রীদের সম্মাননা উপলক্ষে। এখন সেই গর্বিত হাফেজে কোরআন এবং হাফেজার পিতাদেরকে এখান থেকে সম্মাননা প্রদান করা হবে, তাদের মাথায় পাগড়ি দেওয়া হবে এবং মেয়েদের হিজাব ক্রেস্ট প্রদান করা হবে। বিশেষ করে আমি বলবো, হাফেজ যারা আছেন ছাত্র, তারা সকলেই স্টেজে চলে আসুন। আর হাফেজা যারা আছেন তাদের আব্বা, বিশেষ করে পিতা অথবা তাদের পক্ষ থেকে যে কোনো একজন অভিভাবক স্টেজে আমরা সকলে চলে আসি। মুরব্বীদেরকে বলবো, আমাদের প্রধান মেহমান আজকে প্রধান বক্তা উপস্থিত হযরতের সাথে এই পাগড়ি প্রদান বা সম্মাননা প্রদানের সহযোগী হিসেবে আমাদের আশুলিয়া ওলামা পরিষদের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি ইলিয়াস আহমদ কাসেমি সাহেব এবং বিশেষ আলোচক আমাদের সকলের পরিচিত মুফতি আলমগীর হোসেন জাফরি সাহেব, পল্লী মসজিদের সম্মানিত খতিব আব্দুল কাদের সাইফুল্লাহ ভাই, পলাশবাড়ি অত্র অঞ্চলের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব মাওলানা আব্দুল মতিন সাহেব সহ ওলামা কেরাম যারা আছেন, আপনারা একটু সামনে এসে আপনারা সাথে তাদের সহযোগী হবেন বরকত অঞ্চল। এ পর্যায়ে আমাদের হাফেজ ছাত্রদেরকে আমরা সম্মাননা প্রদান করব। হাফেজ মোহাম্মদ আব্দুল করিম, পিতা ইমদাদ হোসেন, জেলা মাদারীপুর। যারা এবার হাফেজ হয়েছেন সাতজন হাফেজ হয়েছেন, হাফেজ আব্দুল কাবির, পিতা ইমদাদ হোসেন, জেলা মাদারীপুর। 2 নম্বর হাফেজ নূর নবী, পিতা নিসারউদ্দিন, জেলা পটুয়াখালী। ক্রেস্ট পাগড়ি নিয়ে এদিকে আপনারা চলে যাবেন। দ্বিতীয় নম্বর হাফিজ নূর নবী, পিতা নিসারউদ্দিন, জেলা পটুয়াখালী। তৃতীয় হাফেজ মাহফুজুর রহমান, পিতা মশিউর রহমান, জেলা গাইবান্ধা। দ্রুত একটু দ্রুত পাগড়িগুলো। হাফেজ আব্দুল্লাহ রাইহান, পিতা মরহুম আফাজ হোসেন, জেলা মাদারীপুর। 5 নম্বর হাফেজ হুসাইন, পিতা আমজাদ হোসাইন, জেলা রাজবাড়ী। 6 নম্বরে হাফেজ ইফতেখার আহমদ, পিতা হোসেন আহমদ, জেলা ফেনী। 7 নম্বর হাফেজ সাফায়াত ইসলাম, পিতা শাহিন আলম, জেলা দিনাজপুর। এই 7 জন গর্বিত সন্তান কোরআনের হাফেজ হয়েছেন এবং গত বছর যারা হাফেজ হয়েছে তাদের এখান থেকে সম্মাননা করা হচ্ছে, যেহেতু মাহফিল হচ্ছে এবছর। গত বছর যারা হাফেজ হয়েছেন, হাফেজ জুনায়েদ সিদ্দিকী, পিতা কামরুল ইসলাম, জেলা সিরাজগঞ্জ।
আপনারা একে দেখছেন, একে অনেকে চিনবেন। আমাদের মসজিদের সামনে একজন আতর বিক্রি করতো, চিনতেন? হ্যাঁ, সবাই চিনেন না? আফজাল ভাইকে চিনতেন না? এটা তার ছেলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার বাবার আশাকে পূরণ করেছে।
যারা গত বছর হাফেজ হয়েছেন, হাফেজ জুনায়েদ সিদ্দিকী, পিতা কামরুল ইসলাম, জেলা সিরাজগঞ্জ। হাফেজ সাকিব আল হাসান, পিতা সাজেদুল কবির, জেলা টাঙ্গাইল। হাফেজ ফাহিম আহমদ, পিতা আনিস মিয়া, জেলা নরসিংদী। হাফেজ আসিফুর রহমান, পিতা আনিসুর রহমান, জেলা ব্রাহ্মণবাড়িয়া। 5 নম্বরে হাফেজ নাহিদুর রহমান, পিতা জাকির মিয়া, জেলা রাজবাড়ী। মাশাআল্লাহ, আমরা দেখতে পেলাম এবছর যারা হাফেজ কোরআন শেষ করেছেন, হিফজ শেষ করেছেন, তাদের পাগড়ি প্রদান করা হলো। এবার ক্রেস্ট দেওয়া হবে ধারাবাহিকভাবে। সর্বপ্রথম যেভাবে নাম ঘোষণা করেছি এভাবে নামগুলো আসবে। অতএব আপনারা ক্রেস্ট নেওয়ার জন্য এবং উস্তাদরা আছেন যারা দেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকেন। প্রথমে হাফেজ আব্দুল, তৃতীয় হাফেজ মাহফুজুর রহমান, পিতা মশিউর রহমান, ক্রেস্ট নিচ্ছেন হাফেজ আব্দুল্লাহ রাইহান এবং আফাজ হোসেন, জেলা মাদারীপুর। হাফেজ হুসাইন আহমদ, পিতা আমজাদ হুসাইন, জেলা রাজবাড়ী। ক্রেস্ট গ্রহণ করছেন হাফেজ আহমদ, পিতা হুসাইন আহমদ, জেলা ফেনী। হাফেজ সাফাত ইসলাম, পিতা শাহিন আলম, জেলা দিনাজপুর। এই সাতজন ছাত্র এবছর হাফেজ হয়েছেন, তাদের পাগড়ি এবং ক্রেস্ট প্রদান করা হলো। এবার ক্রেস্ট গ্রহণ করছেন গত বছর যারা হাফেজ হয়েছেন, হাফেজ জুনাইদ সিদ্দিকী, পিতা কামরুল ইসলাম, জেলা সিরাজগঞ্জ। হাফেজ সাকিব আল হাসান, পিতা সাজিদুল করিম, টাঙ্গাইল। হাফেজ ফাহিমা আহমদ, পিতা আনিস মিয়া, নরসিংদী। হাফেজ আসিফুর রহমান, পিতা আনিসুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া। হাফেজ নাহিদুর রহমান, পিতা জাকির মিয়া, রাজবাড়ী। এবার যারা মাহাদুল ইসলামী, বানাতাল ইসলামী অর্থাৎ মহিলা শাখা থেকে যারা হাফেজা হয়েছেন, যারা হিফজ সমাপ্ত করেছেন, তাদেরকে সম্মাননা দেওয়া হবে তাদের পিতাদের হাতে। হাফেজা তাহসিনা বিনতে জহির আলম, পিতা জহির আলম, ঝিনাইদহ। তাকে প্রধান মেহমান সহ ওলামায়ে কেরাম সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন। হাফেজা ফাহমিদা বিনতে হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, ফরিদপুর। এই দুইজন হিফজ সম্পন্ন করেছেন, হাফেজা হয়েছেন। হ্যাঁ, শুনানি সমাপ্ত করেছেন যারা, মুসাম্মদ নুমাইরা বিনতে মাওলানা নুরুল আলম, পিতা মাওলানা নুরুল আলম, কুড়িগ্রাম। হাফেজা সুমাইয়া বিনতে আরব আলী, পিতা আরব আলী, মাগুরা। সম্মানিত উপস্থিতি, আমাদের যাদের উদ্দেশ্যে এই আয়োজন হাফেজ হাফেজা ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান উপলক্ষে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল সবকিছু। এ পর্যায়ে আমাদের আজকের মাহফিলে যিনি সভাপতি ছিলেন মুফতি ইলিয়াস আহমদ কাসেমি হাফিজাহুল্লাহ, শাইখুল হাদিস জামিয়া দিনিয়া দারুল আবরার, সভাপতি আশুলিয়া প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন, সভাপতি আশুলিয়া ওলামা পরিষদ। হুজুরকে আমরা অনেকেই চিনি, আমাদের পার্শ্ববর্তী পলাশবাড়ি বিজয়নগর জামা মসজিদের খতিব। হুজুর আমাদের শহরের অত্র এলাকা সহ আশুলিয়ার মুরব্বী আলেম, আমরা হাতের কাছে পেয়েছি হুজুরকে। এবার ক্রেস্ট প্রদান করছেন আমাদের প্রধান মেহমান, প্রধান বক্তা। ক্রেস্ট প্রদান করছেন মাদ্রাসা হাসান মুহতামিম মুফতি শাহ অলিউল্লাহ কাসেমি সহ প্রধান বক্তা। সভাপতির ক্রেস্ট গ্রহণ করছেন মুফতি ইলিয়াস আহমদ কাসেমি হাফিজাহুল্লাহ। এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহতপূর্ণ আলোচনা করবেন। তার আগে আমি একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিশেষ করে যারা দাঁড়িয়ে আছেন, হুজুরের আলোচনা এক একটা কথা মণিমুক্তার মতো দাম, আমরা মিস করবো কিন্তু।
আমি আপনাদেরকে বলি, আমি আমার জীবনে যদি ধরে নেন 100টা আলোচনা শুনেছি, তার মধ্যে 90টা আলোচনা আমি হুজুরের শুনেছি। কথা বুঝতে পারছেন? এবং হুজুরের জুমার আলোচনাগুলো আমি একবার এক একটা আলোচনা কমপক্ষে 3 থেকে 4 বার করে শুনি এটা, এবং অডিও ভিডিও নেই, এরপরে ওই আলোচনাগুলো আমি শুনি। সেই জায়গা থেকে আপনাদেরকে বলবো, এবং আমাদের মাহফিল ইনশাআল্লাহ 10টা 40-এর মধ্যে ইনশাআল্লাহ আমাদের মাহফিল শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরো আগেই শেষ করতাম, কিন্তু হুজুর আসতে একটু দেরি হয়েছে জ্যামের কারণে। এই জন্য ইনশাআল্লাহ মনোযোগ সহকারে অল্প কিছু আলোচনা উনি করবেন ইনশাআল্লাহ। আলোচনা করে হুজুর দোয়া করে দিবেন, দোয়ার পরে ইনশাআল্লাহ আমরা সবাই চলে যাবো ইনশাআল্লাহ। করা যাবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, যাবে তো ইনশাআল্লাহ। কুমু মাগফুরান লাকুম, শেষ করে তারা যাবেন, তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়াকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। এই জন্য একটু আপনাদের একেবারে আমার পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন থাকবে, কেউ এদিক সেদিক করবেন না, সবাই মনোযোগ সহকারে আলোচনা শুনবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমার সম্মানার্থেও এদিক সেদিক কেউ করবেন না, উঠাউঠি করবেন না ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। এখন শাইখুল হাদিস কাজী শায়েখ ফজলুল করিম হাফিজাহুল্লাহ আলোচনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার আলোচনা আমাদেরকে মনোযোগ সহকারে শুনে আমল করার তৌফিক দান করেন।